Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কর্তব্যরত নার্সকে চড় মারার অভিযোগ উঠল তৃণমূল প্রধানের বিরুদ্ধে। এই ঘটনার বিরুদ্ধে হাসপাতালের গেটের সামনে ধর্নায় বসে প্রতিবাদ দেখালেন হাসপাতালের কর্তব্যরত নার্সেরা। অভিযোগ, সালার গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান রেজি বিবি রাতে হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবায় অসন্তুষ্ট হয়ে কর্তব্যরত এক নার্সকে চড় মারে। রবিবার সকাল থেকে সেই ঘটনার প্রতিবাদে হাসপাতালের গেটের সামনেই ধর্নায় বসেছে কর্তব্যরত ওই নার্সেরা। তাদের দাবি, 24 ঘন্টার ভেতর অভিযুক্ত প্রধানকে সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
প্রথমে যিনি এসেছিলেন, পেশেন্ট যিনি এসেছিলেন, দেখালেন স্যারকে। স্যার আমাকে বিএইচটি টিকিটটা দিয়ে গেলেন যে দিদি এটা টিকিট। আমি তো প্রথমে পেশেন্ট পাচ্ছিলাম না, নাম ধরে ডাকলাম, নার্স খাতুন কে, নার্স খাতুন নাম ছিল পেশেন্টটার, নার্স খাতুন কে।
আচ্ছা।
তো ওনারা সাড়া দিলেন, দিয়ে ওনার আমি বললাম যে এদিকে আসুন। না না, আমার নার্সিং স্টেশনে যেখানে আমাদের সব জিনিসপত্র যেখানে থাকে, আমাদের নার্সিংয়ের বেসিন থেকে শুরু করে আরও বাকি যে জিনিসপত্রগুলো, ওনাকে ডাকলাম, আপনি এখানে আসুন। উনি আসলেনও, এসে বসলেন। পেশেন্ট চুপচাপই ছিল, পেশেন্ট সেরকম কিছু ইয়ে করেনি। বাট পেশেন্টের সঙ্গে যিনি ছিলেন, মনে হয় ওনার মা, নিজেকে সালারের প্রধান হিসেবে পরিচয় দিলেন উনি।
আচ্ছা।
তো এসে ওনার থ্রো এটাই, ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যেত না, ওই ঘরে মানে একদম চিৎকার করে, আমি যত জোরে বলতে পারছি না, ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যায় না, ওই ঘরে channel করা যায় না, এখানে কেন আসতে হবে? আমি বললাম দিদি ওই ঘরে লাইটটা মাঝে মাঝে সমস্যা করে, এখানে channel টা করে নিন তাহলে সুবিধা হবে, বাস এটুকুনি বলা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তা উনি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আমি কি জানেন আপনার সকালের মধ্যে চাকরি খেয়ে নেবো, আমি একটা ফোন করবো এক্ষুনি আপনার চাকরি চলে যাবে, আপনার নাম কি বলুন? আমি বললাম যে দিদি দেখুন, আমি আপনার সঙ্গে ঝামেলায় যেতে চাই না, আমি যাকে খুশি ফোন করুন, দেখি আমার চাকরি কে খাবে আমি দেখি, কিন্তু আমি আপনার সঙ্গে আমি ঝামেলা করবো না। ঝামেলা বাড়ছে দেখে আমার সিনিয়র ভেতরে লেবার রুমে ছিল, তাকে ডেকে আনি যে দিদি এরকম বাইরে একটা পেশেন্ট পার্টি এসে ঝামেলা করছে, তুমি আসো। তো উনি আসলেন, আমি ওনার পেছনে পিছনে এসেছি। জাস্ট এসে আমি দাঁড়িয়েছি, একজন ভদ্রলোক ছিলেন, ভদ্রলোক বলবো না, একজন লোক ছিলেন, উনি এসে এরকম থ্রো, তুই খুব বেয়াদব, তোর এত আসপদ্দা কিসের, তুই এত সাহস কী করে হয়, তুই সবসময় পেশেন্টের সঙ্গে বাজে ব্যবহার করিস, এরকম পুরো তুই তোকারি থ্রো। তারপর ওনাকে আমাদের যে জিডিএস স্টাফ ছিল, গ্রুপ স্টাফ মানবদা, ওনাকে আটকাচ্ছিলেন যাতে আমার কাছে পর্যন্ত না আসতে পারেন, উনি মারমুখী হয়ে আসছিলেন পুরো। ওনাকে আটকাতে আটকাতে পিছন দিক থেকে ওই মহিলা তখন ছুটে এসে পুরো একদম মানে আমার গালে এমন এত জোরেটাই থাপ্পড় মারে, আমার পুরো নাকেরটাও বেঁকে মানে ভেঙে গেছে, পুরো বেঁকে গেছে। মানে আমি তো পুরো মানে শকড একদম যে কী হলো, মানে আমার কিছুক্ষণ বুঝতেই লাগলো যে আমার সঙ্গে কী হলো এটা। আমি পুরো দাঁড়িয়ে না কিছু বলার মতো অবস্থায় ছিলাম। ওখানে সঙ্গে সঙ্গে একটা পেশেন্টের পার্টি ছিল, সে এসে আমাকে ধরে ধরে বসালো, দিদি বসেন, শরীর করছে, কি হচ্ছে। তারপরে আর আমাকে ওখান থেকে ভেতরে নিয়ে আসা হয়। তারপরে আমি ওইদিকে যাই।
আচ্ছা।
থানায় কমপ্লেন জানানোর জন্য আমাকে এখান থেকে অথরিটি থেকে বলা হয়েছে যে আগে এখানকার একটা নোটিশ লাগবে, তবে সেটা থানায় গিয়ে সেটা অ্যাপ্রুভ হবে। তাছাড়া আমি ডাইরেক্ট গিয়ে হয়তো সেটা আমার পার্সোনাল হয়তো এফআইআর হবে, কিন্তু আমি অন ডিউটি অবস্থায় আমার সঙ্গে এই এত একটা বাজে ঘটনা হলো, সেটার কোনো প্রুফ তো থাকছে না। অথরিটি যখন আমার যদি সাথ না দেয়, সেই কাগজটাই যদি আমি না পাই, আমার তো কোনো একটা ইয়ে নেই যে আমি অফিসিয়ালি আসছি, সেই কাগজটাই এখন পর্যন্ত আমি হাতে পাইনি।
আচ্ছা।
বিওমি স্যারও এখন এসে পৌঁছাতে পারেননি। হ্যাঁ, অবশ্যই সিসিটিভি ফুটেজ আছে আমাদের অফিসিয়াল।
আচ্ছা, আচ্ছা।
কি নাম ওনার, কি জানতে পেরেছেন?
মানে নামটা আমি ঠিক জানি না স্যার, তবে নিজেকে উনি সালারের প্রধান হিসেবে পরিচয় দিলেন যে আমি সালারের প্রধান।
হ্যাঁ, জানতে পেরেছেন? আচ্ছা।
ভোর 4টে থেকে 4:30-র মধ্যে ঘটনা। আমার নাম সুরঞ্জনা ঠাকুর। চাইছি আজ আমার সঙ্গে এটা হলো, আমি একজন স্টাফ, এটা নয় যে আজকে প্রথম হলো, এর আগেও প্রচুর ঝামেলা হয়েছে, মানে মারার উদ্যত মানে আগেও হয়েছে, কিন্তু মারা পর্যন্ত যায়নি, কিন্তু আজ সেটা মারে পরিণত হয়েছে। এরপরে ইন ফিউচার আজ আমার সঙ্গে হয়েছে, আরও স্টাফ আছে আমাদের মতো, সবার সঙ্গে প্রতিনিয়ত এরকম ঝামেলা হয়ে থাকে। একজন স্বাস্থ্য কর্মদক্ষ আছে, উনিও মাঝে মাঝে এসে মাঝরাতে মানে মদ্যপান করে এসেও মানে এরকম হুজ্জতি করে। এবার আজকে আমার সঙ্গে এরকম হয়েছে, আমি কাল রাস্তাঘাটে বেরোবো, আমাকে আজকে হসপিটালের ভেতরে এসে মেরেছে, কাল রাস্তাঘাটে বেরোবো, আমার তো জীবন সংশয় হয়ে গেল না, আমি হাইলাইট হচ্ছি, আমাকে তো মানে রাস্তাঘাটেও যখন তখন আমাকে মারতে পারে। আমার বাড়ি এখান থেকে অনেকটা দূর, আমাকে রাতেও যাতায়াত করতে হয়, সন্ধ্যাবেলায় যাতায়াত করতে হয়।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানে আমার বাপের বাড়ি ছিল জলসুকি, বাট আমার শ্বশুর বাড়ি এখন বর্ধমান।
আচ্ছা।
ওখান থেকে আমাকে মাঝে মাঝে যাতায়াত করতে হয়, আমাকে বাড়ি থেকেও যাতায়াত করতে হয়। তো আমার তো লাইফের কোনো সিকিউরিটি নেই না, এখানে যখন একটা স্টাফের কোনো সিকিউরিটি নেই, একটা হসপিটালের ভেতরে আমার লাইফেরও কোনো সিকিউরিটি নেই, আর অন্য কোনো আদার্স স্টাফেরও নেই, আমার যখন নেই আর বাকি আমাদের যে নজন আছে তাদেরও নেই। তা আমার তো মানে আমার হয়ে তাদেরও বিচার চাই, মানে আমার তো চাই যে কেন একজন আমি যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করতাম, তিনি কিছু বলতেন, তারা আমি তাকে না মুখে মুখে উত্তর করেছি নাকি তিনি ডাইরেক্ট এসে আমাকে মেরে দিলেন, কেন মারলেন? এটাকে আমার প্রাপ্য ছিল একটা স্বাস্থ্য সেবিকা হিসেবে? তাদের সেবা করতে আমরা না খেয়ে না দেয়ে সালার হসপিটাল এত বিজি ওয়ার্ড, মানে 6 ঘন্টা দাঁড়িয়ে একটা নার্সও জলও খেতে পায় না, এক একদিন বাথরুম যেতে পায় না, এমনও যায়। সেই যে এত কিছুর পরেও যদি একটা নার্সকে এই ছোট্ট একটা কথা বলার জন্য, এখানে আসুন এই কথাটা বলার জন্য যদি এত একটা এত বড় হ্যারাসমেন্টের শিকার হতে হয়, তাহলে এর জন্য তোমার বিচার চাই, অবশ্যই চাই। যিনি করেছেন তার তো বিচার চাই। জানারা পরে আমাদের যে স্বাস্থ্য মানে আর যে সেবা কর্মীরা আছে তাদের জন্য।